আজকে আমাদের সেশনের বিষয় হচ্ছে ইয়েলো লিড এক্সট্রাক্টর প্রো। এই ভার্সনটা নিয়ে আমরা কাজ করব। ইয়েলো পেজ থেকে আমরা অটোমেটিক্যালি ডেটা ফাইন্ড করব। হাত তুলব না শাকিল, হাত নামিয়ে ফেলুন। তো আমরা আপডেটেড যে ভার্সনের যে সফটওয়্যারটা, এটা সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, সবার কম্পিউটারে আছে। তো এটাকে জাস্ট করবেন কি, রাইট ক্লিক করে আমরা এখানে এক্সট্রাক্ট অলে ক্লিক করব। এক্সট্রাক্ট অলে ক্লিক করার পরে এক্সট্রাক্ট করে নেব। যেহেতু এটা জিপের একটা ফাইল, এটাকে আনজিপ করে ফেলতে হবে। তো এই যে জিপ হয়ে যাওয়ার পরে এরকম একটা ফোল্ডার পাবেন আপনারা। এখান থেকে জাস্ট আমরা এই যে সেট আপ বলে যে ফোল্ডারটা, এই ফোল্ডারে এসে কাজ করব। তো সেট আপ বলে এই ফোল্ডারে এসে আমরা যদি এখানে দেখি, দেখুন এই সফটওয়্যারটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। জাস্ট রাইট ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর ক্লিক করব। একটু ওয়েট করব। মেবি আমাদের এটা উইন্ডোজে নিবে না, প্রোটেকশনের কারণে এটা নিবে না, কারণ এটা আনঅথরাইজ একটা সফটওয়্যার। যদিও এটা আমাদের এখান থেকে আপনাদের দেওয়া হচ্ছে ভেরিফাইড একটা সফটওয়্যার, এটা আমরা যেহেতু ব্যবহার করতেছি, that's mean it's safe, but Windows Defender এটা তো মানতেছে না, তো একে মানাইতে হবে কোনোভাবেই। তো আমরা করব কি, টাস্ক বার থেকে নিচে এসে উইন্ডোজ ডিফেন্ডারে আসবো। উইন্ডোজ ডিফেন্ডারে যদি আমরা দেখি, একটু দেখি, প্রত্যেকটা অপশনে কিন্তু ইনেবল রয়েছে। আমরা জাস্ট এসে যে app control, app and browser control, এখানে এসে এখানে ক্লিক করব। করার পরে এই যে রেপুটেশন বেস প্রোটেকশন সেটিং, এই রেপুটেশন বেস প্রোটেকশন সেটিংয়ে এখানে আসবো। আমরা জাস্ট ক্লিক করবো এখানে। এখন এখান থেকে যে চেক অ্যাপস অ্যান্ড ফাইল কোডিংগুলো, সেগুলোকে ধরতে পারবে না। এখন যদি আমরা এখানে আসি, আমাদের কাঙ্ক্ষিত ফোল্ডারের সেট আপ ফোল্ডারের মধ্যে এসে যদি রাইট ক্লিক করে আবার ওপেনে ক্লিক করি, এখন দেখবেন ওপেন করতে দিচ্ছে। জাস্ট রানে ক্লিক করব, ওয়েট করতে হবে অনুমতির জন্য, সফটওয়্যারটা একটু ভারী। তো আমরা করবো কি, এখানে ইয়েস করে দিব। এখন আরেকটু ওয়েট করতে হবে পরবর্তী অপশনে যাওয়ার জন্য। তো সবাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করি পরবর্তী অপশন আসার জন্য। তো দেখুন আমাদের সেট আপের জন্য প্রস্তুত সফটওয়্যারটা। যতগুলো ওকে চাবে সবগুলোই আমরা এখানে ওকে করে দিব। বেশ কিছুবার এখানে ওকে চাবে, কয়েকবার ওকে করে দেওয়ার পরে দেখুন welcome to the Yellow Lead Extractor Pro version দেখাচ্ছে। তো নেক্সট করবো এখান থেকে, এই যে I accept the agreement, এখানে ক্লিক করে আবারও নেক্সট, আবারও নেক্সট, ইনস্টলে ক্লিক করব। এবার ফাইলটা আমাদের কম্পিউটারের মধ্যে ফাইনালি ইনস্টল করে নিচ্ছে। তো এটা ইনস্টল হতে আরেকটু সময় লাগবে, কারণ এই সফটওয়্যারটা আপনার প্রসেসরে মেনটেন্যান্স করে তারপরে এটা আপনার সি ড্রাইভে নিয়ে নেবে। তো একটু সময়ের বিষয়, ততটা সময় লাগে না। এটা কম্পিউটারের ভার্সন বুঝে, ভার্সন বলতে আপনার কম্পিউটারের যে প্রসেসরের জেনারেশন আছে, আপনার প্রসেসরের ক্যাপাবিলিটি আছে, সেটার উপর ডিপেন্ড করেই মূলত এটা কাজ করে থাকে। তো দেখুন ক্লিক টু ফিনিশ, তো আমি ফিনিশে ক্লিক করলাম, ফিনিশ হয়ে গেল। কারো কারো এটা রিস্টার্ট চাইতে পারে, তো সেক্ষেত্রে যখন রিস্টার্ট চাবে তো এটা রিস্টার্ট দিয়ে নেবেন আপনারা, সফটওয়্যারটা খুব ভালোভাবে কাজ করবে। দেখুন আমাদের ডেস্কটপের মধ্যে ইয়েলো লিড এক্সট্রাক্টরের যে আইকনটা সেটা কিন্তু এখানে চলে আসছে। জাস্ট আমরা করবো কি, এখানে রাইট ক্লিক করে ওপেনে ক্লিক করতেছি, অথবা ডাবল ক্লিক করলে ওপেন হয়ে যাবে। দেন ইয়েস আছে, ইয়েস করে দিচ্ছি আমি, এখানে একটু ওয়েট করতে হবে। এখন ওকে চাইলে ওকে করে দিব।
এই যে ব্রাউজার চালু হলে আমরা ব্রাউজারটাকে ক্লোজ করে দিব। এখান থেকে একটু ওয়েট করব, সেই কাঙ্ক্ষিত আমাদের সফটওয়্যারটা ওপেন হচ্ছে, আমরা একটু ওয়েট করব। এই অবস্থায় কিন্তু কোনো জায়গায় ক্লিক করা যাবে না, সফটওয়্যারটা ব্ল্যাঙ্ক থাকা অবস্থায়। ওই যে আমরা হোয়াইট স্ক্রিন দেখলাম, ওই অবস্থায় কিন্তু ক্লিক করা যাবে না, আদারওয়াইজ কিন্তু কাজ করবে না। আচ্ছা দেখুন, আমরা সফটওয়্যারের ভিতরে আছি। তো এইখান থেকে যে কোনো দেশেরই আমরা কিন্তু ইয়েলো পেজের অ্যাক্সেস এখানে কিন্তু পাচ্ছি, যে কোনো দেশেরই। বাট দুর্ভাগ্যবশত বাংলাদেশেরটা কিন্তু এখানে নাই। আদার যে ফার্স্ট অল কান্ট্রি এবং মোটামুটি লেভেলের যে ভালো কান্ট্রিগুলো, সেই কান্ট্রিগুলোর কিন্তু এখানে ডেটা এবং লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ারও কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে yellowpage.in এটা কিন্তু দেওয়া আছে। তো আমরা মেইনলি ফোকাস করি হচ্ছে ইউএসের yelp.com এবং yellow pages। Yelp.com এটা আদার্স একটা জিনিস। তো আমরা এখান থেকে ইয়েলো পেজেসের মধ্যে আসবো। ক্লিক করলাম ইয়েলো পেজেসের মধ্যে। ইয়েলো পেজেসের মধ্যে আসার পরে আপনাদের এই যে লোকেশনের এখানে একটু কাজ করে নিতে হবে। আমার এখানে লোকেশন দেখাচ্ছে ফ্লোরিডা কেস FL, এটা কেটে দিতে হবে। ওই লোকেশনটা ওইভাবে রাখা যাবে না। আপনাদের হয়তো এখানে আপনাদের লোকাল যে লোকেশন সেটা দেখাবে, আপনারা যেখান থেকে ইন্টারনেট ইউজ করতেছেন সেখানে দেখাবে। এটা কেটে দিতে হবে। প্রথমেই ঢুকে আগে এটা কেটে দিয়ে নেবেন। কেটে দেওয়ার পরে এই যে ফাইন্ড বিজনেস হোয়ার, তো ফাইন্ড বিজনেসের জায়গায় আমাদের যে বিজনেস নেম, যে ইন্ডাস্ট্রি থেকে আমাদের লিড কালেক্ট করতে হচ্ছে, সেই ইন্ডাস্ট্রির নামটা এখানে প্রোভাইড করলেই আমাদের সাজেশনের মধ্যে সেই ইন্ডাস্ট্রি সাজেস্ট করবে, আমরা পিক করে নেব। তো আমি সাজেস্ট এখানে লিখে দিচ্ছি real estate, REALESTATE, real estate. তো নিচে দেখুন অবশ্যই আমাদের সাজেশন থেকে কিন্তু নিতে হবে। সাজেশন থেকে যদি না নেই তো আমাদের রেজাল্ট কিন্তু আসবে না। তো আমরা এখান থেকে অবশ্যই সাজেশন থেকে নেব। প্রথম যে সাজেশনটা আছে রিয়েল এস্টেট, আমাদের মূলধারা রিয়েল এস্টেট, এটার সাথে এটা ম্যাচ করে যাচ্ছে। দেখুন রিয়েল এস্টেট কোম্পানি আছে, এজেন্ট আছে। তো আদার্স আমরা নিব না, জাস্ট রিয়েল এস্টেটের উপর ক্লিক করে হোয়ার এখানে আমরা লোকেশনটা সেট করব। তো আমি নিচ্ছি FLORIDA, Florida. ফ্লোরিডার অনেক লোকেশন আছে। এখন কথা থাকতে পারে যে ভাইয়া আপনি ফ্লোরিডা সব সময় নেন কেন? ফ্লোরিডা আমার একটা পছন্দের স্টেট। হ্যাঁ, আপনাদের হয়তো আরও অন্যান্য লোকেশন থাকতে পারে পছন্দের, তো সেইভাবে কাজ করে নেবেন। এই যে ফ্লোরিডা A9, এই লোকেশনটা নিয়ে নিচ্ছি আমি। এই যে A9 আবারও সাজেশন থেকে নিয়ে নিব। সাজেশন থেকে না নিলে কিন্তু ঝামেলা হয়ে যাবে, রেজাল্ট আসবে না। তো আমরা ফাইন্ডে ক্লিক করলাম, দেখি আসে কিনা। ইয়েস, ফাইনালি দেখুন প্রত্যেকটা বিজনেসই কিন্তু এখানে চলে আসছে। দেখুন এই যে প্রত্যেকটা বিজনেসই এখানে খুব ভালোভাবে চলে আসছে, বিজনেস নেম, অ্যাড্রেস, এভরিথিং এখানে চলে আসছে। তো এর আগে আমাদের একটা কাজ করে নিতে হবে। দেখুন আমাদের এই ফরম্যাটে ডেটা কিন্তু এক্সপোর্ট হবে। এই যে এই ফরম্যাটে, এই যে ক্যাটাগরি, তারপরে business name, address, city, state, zip code, something something something. তো আমরা এখান থেকে সেটিংসে আসবো। সেটিংসে আসার পরে আমাদের যে অপশনগুলো প্রয়োজন নাই এবং যে অপশনগুলোর প্রয়োজন ওগুলো ম্যান্ডেটরি করে দিতে পারবো। দেখুন এখানে যদি আমি এই যে কার্যরের হুইলটা এই পাশে নেই, তো এখান থেকে আমাদের কিন্তু যেই যেই জিনিসগুলো প্রয়োজন এখানে সেগুলো সিলেক্ট হয়ে আছে। তো ফ্যাক্স নাম্বার এটা প্রয়োজন পড়ে না আমার, হ্যাঁ, এটা ডিলিট করে দিচ্ছি, ফ্যাক্সটা ডিলিট। তো এখান থেকে এসে এই যে ম্যাপ লিঙ্ক, ম্যাপ লিঙ্কটা আমাদের প্রয়োজন নাই, ম্যাপ লিঙ্কটা এক্সট্রা। আমরা যদি আরও একটি ডিটেলস লিঙ্ক এটার প্রয়োজন আছে, ডিটেলস লিঙ্ক বলতে এটাকে সোর্স লিঙ্ক বলে। এই পাশে আমরা কোনো কাজ করব না, কিন্তু এই পাশে সেম জিনিসটাই আসবে, এই পাশে কাজ করব না। তো আরেকটা কাজ করে নিতে হবে, file format data for export. আমরা এখান থেকে ফাইলটাকে মাইক্রোসফট এক্সেল করে নিব, কেননা সিএসভি ফরম্যাটের ফাইলটাকে কাস্টমাইজ করা একটু ঝামেলা। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে মাইক্রোসফট এক্সেল ফাইল ওকে করে দিয়ে আমরা সেটিংসটাকে ঠিক করে নিলাম। এবার আমরা করব কি, জাস্ট কোনো কিছু করতে হবে না, বলছি কোনো কিছু করতে হবে আর করতেছি, ওয়েট, গেট ডেটাতে ক্লিক করব, ওয়েট করতে হবে। দেখুন ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ডেটাই কিন্তু এখানে স্ক্র্যাপিং শুরু হয়ে যাবে। বাট আমরা দেখতে পাচ্ছি ইমেলের যে ঘরটা, এই ঘরটা কিন্তু ফাঁকা। এখন কথা থাকতে পারে যে ভাইয়া ইমেলের ঘরটা ফাঁকা থাকতেছে কেন? আমরা যদি ম্যানুয়ালি এই বিজনেসগুলোতে ঢুকিয়ে দেখবো যে ইমেলের ঘরটা ফাঁকা, ইমেলটা ওই বিজনেসেই নেই। That's why আমরা ইমেলটা এখানে পাচ্ছি না। যেই যেই অপশনগুলো এখানে আছে, এই যে আমরা যেগুলো সিলেক্ট করে দিয়েছি, এই অপশনগুলোর মধ্যেই যেগুলো পাচ্ছে সেগুলো নিচ্ছে, যেগুলো পাচ্ছে না ইগনোর করে নতুনটা তারা নিচ্ছে। তো দেখুন আমরা মোটামুটি লেভেলের কিন্তু অনেকগুলো ডেটা এখানে নিতে পারতেছি। দেখুন এটা কালেক্ট হতে থাকবে, যতগুলো এখানে রেজাল্ট আছে, যতগুলো রেজাল্ট আছে ফার্স্ট পেজের মধ্যে প্রত্যেকটা রেজাল্টই কিন্তু সে এখানে নিয়ে নেবে। সেকেন্ড পেজে গেলেও কিন্তু আমরা কাজ করতে পারবো। হ্যাঁ, মোটামুটি ফার্স্ট পেজ থেকে সবগুলো নিয়েছে। এখন যদি আমরা সেকেন্ড পেজে গিয়ে যদি আবারও অ্যাকশন চালাই, তারপরে কিন্তু আমরা নিতে পারবো। এখানে 5, 6, 10, 12 যতগুলো পেজ আছে সকল পেজেরই ইনফরমেশন আপনারা কিন্তু খুব সহজেই গেদার করে নিতে পারবেন। তার মানে লক্ষ লক্ষ ডেটাও কিন্তু আপনি একদিনের মধ্যে যদি ক্যাপাবিলিটি থাকে আপনি নিয়ে নিতে পারবেন। আপনার সময় থাকলে, ধৈর্য থাকলে খুব সহজে স্ক্র্যাপিং করে ফেলতে পারবেন। টুলটা কিন্তু খুবই ভালো কাজ করে। যদি এর আপডেট ভার্সন চলে আসে তো সেক্ষেত্রে ঝামেলা করে। তো আপনারা যেহেতু আমাদের টিমের সাথে সংযুক্ত আছেন, সাপোর্ট যেহেতু পাচ্ছেন সবাই, যে সফটওয়্যারটা কাজ করবে না আপনারা জাস্ট ইনবক্স করবেন অথবা কল দিবেন, সফটওয়্যার আপডেট আসলে সেই আপডেটেড ভার্সনটা আপনাদের দিয়ে দেওয়া হবে। ওকে, আমাদের স্ক্র্যাপিং প্রথম পেজ থেকে শেষ। তো আমি প্রথম পেজটাই আপনাদের দেখাচ্ছি, দ্বিতীয় পেজে আপনারা জাস্ট দ্বিতীয় পেজে গিয়ে জাস্ট আবারও এই যে গেট ডেটাতে ক্লিক করলে এক্সপোর্ট হয়ে যাবে। তো আমরা করতেছি কি এখানে এই যে জাস্ট স্টপ কালেকশন, এই যে সাইট থেকে দেখুন এই যে স্টপ কালেকশন, এখানে ক্লিক করে আমাদের অ্যাকশনটাকে স্টপ করে দিব, স্টপ। ওকে, ডেটাগুলো দেখে নিচ্ছি আমি যে কোনো কোনো মিসিং আছে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেকগুলো ডেটাই এখানে মিসিং আছে। তো ওকে ফাইন, আমরা এক কাজ করে নিচ্ছি। এই ডেটাটা যেহেতু তাদের সার্ভারে আছে, এই সফটওয়্যারের সার্ভারে আছে, তো সফটওয়্যারের সার্ভার থেকে আমাদের কম্পিউটারে, লোকাল কম্পিউটারে নিয়ে নিব। তো এটা করার জন্য প্রথমে এই যে এইখান থেকে সিলেক্ট অলে ক্লিক করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে সিলেক্ট অলে ক্লিক করে সম্পূর্ণ ডেটাটাকে সিলেক্ট করে ফেলতে হবে। সিলেক্ট করলাম আমি, প্রত্যেকটা ডেটাই সিলেক্ট হয়ে গিয়েছে। জাস্ট এবার সাইট থেকে এক্সপোর্ট, লাল যে বাটনটা, এখানে ক্লিক করব। করলে দেখুন আমাদেরকে বলতেছে আপনি কোথায় এটা সেভ করতে চান। তো আমি এটা ডেস্কটপে সেভ করতেছি। ডেস্কটপে আমি উইন্ডোজের 11 ভার্সন ব্যবহার করতেছি, that's why আমার আইকনটা এরকম দেখাচ্ছে। আপনারা হয়তো অনেকেই 8, 7, 10 এরকম ব্যবহার করেন। তো এই অপশনগুলো জাস্ট 19 আর 20 সেম দেখাবে। আমি এখানে ফাইলটার নাম দিয়ে দিচ্ছি real estate, real estate, yes TAT, okay. Then সেভে ক্লিক করলে ফাইলটা সেভ হয়ে গেছে। আগে সফটওয়্যারটা ক্লোজ করবো না, ক্লোজ করে দিলে অ্যাকশন কিন্তু শেষ হয়ে যাবে। তো আমি আগে মিনিমাইজ করে দেখবো যে আসলে আমার ফাইলটা সেভ হয়েছে কিনা। এখন দেখতে পাচ্ছি ফাইলটা সেভ হয়ে গেছে। তো তার মানে এখন আমাদের সফটওয়্যার ক্লোজ করে দিলেও কোনো ঝামেলা নেই। ওকে, আচ্ছা, আমরা কিন্তু আরেকটা কাজ বাকি রাখছি। আমাদের কম্পিউটারের সিকিউরিটির স্বার্থে আমরা অ্যাপ কন্ট্রোল, এই যে অ্যাপ অ্যান্ড ব্রাউজার কন্ট্রোল, এখানে এসে রেপুটেশন বেস প্রোটেকশন, এখন এসে আবারও জাস্ট চেক অ্যাপস, এটাকে জাস্ট অন করে দিব। কেন অন করে দিব? আমাদের সিকিউরিটির স্বার্থে। এখন সফটওয়্যারটা খুব ভালোভাবে কাজ করবে, যেহেতু এটা ইনস্টল হয়ে গিয়েছে। এখন সফটওয়্যারকে মনিটরিং ওই উইন্ডোজ ডিফেন্ডারই খুব ভালোভাবে করতে পারবে। আচ্ছা, এবার যদি আমরা ফাইলটাকে দেখি কি কি আমরা এখানে ডেটা নিয়েছি, যদি আপনাদেরকে দেখাই। এখানে ক্যাটাগরি নিয়েছে, ক্যাটাগরি এখানে কিন্তু যেই যেই অপশনগুলো আমার প্রয়োজন সেই সেই অপশনগুলোই কিন্তু আমি সফটওয়্যারের মধ্যে ইনক্লুড করে দিয়েছি, সেইভাবেই কিন্তু সফটওয়্যার এক্সপোর্ট করেছে। এখানে অবাঞ্ছিত কোনো ডেটা কিন্তু নেয়নি, স্টেটটাও নিয়েছে। তো আমি প্রত্যেকটাকেই জাস্ট কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে, প্রত্যেকটা ডেটাকে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে আমি প্রত্যেকটাই মিডলাইজ করে দিচ্ছি। এই যে ফ্যাক্স এটা আসেনি, এটা ডিলেট। তো দেখুন মোটামুটি লেভেলের আমরা ডেটা এখানে পেয়ে গিয়েছি। একটা পেজের মধ্যে 30টার মতো রেজাল্ট থাকে, তো 30টাই কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিয়েছি। যদি 100টা পেজ থাকে তো থেকে 100 গুণন 30 সেই পরিমাণে ডেটা আমরা পাবো। তো আপনাদের কাজ থাকতেছে প্রত্যেকজনেরই, আপনারা এই যে রিয়েল এস্টেট অথবা যে কোনো ইন্ডাস্ট্রি, আপনাদের এক্সট্রা কাজ দিব আমি। রিয়েল এস্টেট অথবা যে কোনো ইন্ডাস্ট্রি থেকে আপনাদের পছন্দ মতো, এটা আমি আপনাদের মানে স্বাধীনতা দিচ্ছি, যে কোনো ইন্ডাস্ট্রি থেকে সার্চ করে যতগুলো পেজ থাকবে আমার কিন্তু দেখাইতে হবে, স্ক্রিনশট দিতে হবে যে 1 নাম্বার থেকে 10 নাম্বার পেজ আছে, 1 নাম্বার এবং 10 নাম্বার থেকে এই পরিমাণে ডেটা আসছে, সেই পরিমাণে ডেটাই আপনাকে প্রোভাইড করতে হবে।